আমি যখন ইসলামপুর মাদ্রাসায় সম্ভবত হেদায়েতুন নুহু বা কাফিয়া পড়ি, আমার উস্তাদ মাওলানা মাকসুদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ওলিপুরী হুজুরের গভীর সম্পর্ক ছিল। ওলিপুরে আসলেই এই রুমে থাকতেন। আমি না খান্দা হুজুরের 7 বছর খেদমত করছি মাকসুদুল হক সাহেব। তো আমার মনে আছে উনি ইন্ডিয়াতে যাই হায়দ্রাবাদ খতমে তারাবি পড়াইতেন মাকসুদুল হক সাহেব। তো ওই ইন্ডিয়া থেকে আসার সময় মারিফুল কোরআন, আমার মনে আছে, মারিফুল কোরআন হুজুরে নিয়ে আসছেন হাফেজ মাকসুদুল হক সাহেব। কার জন্য? এই নুরুল ইসলাম ওলিপুরীর জন্য। তো আমি যেহেতু হুজুরের খাদেম, আমাকে বললেন, হে শুনুন, ওলিপুরী সাহেব হুজুর যে বাহ্যিক বড় আলেম, নিজের অস্তিত্ব বিলীন করেছেন, বাহ্যিক কাউকে প্রকাশ করে না, উনি যে এত বড় আলেম। কি বলেন, এই জিনিসটুকু আমার বোঝানোর উদ্দেশ্য। আমি কিতাবের গাঁটটি নিয়ে, আগে তো নরসিংদী টু ভৈরব বাস চলত, কি বলেন, ওই বাসের মধ্যে যাইয়া হুজুরে বসছে জানালার সাথে, আর আমি বসছি এই সিটে, দুইটা সিট। বিশ্বাস যাবেন না, বাস্তব ঘটনা। আমি মারিফুল কুরআন হুজুরের কিতাব নিয়ে এখানে বসে আছি। তো হুজুরে এখানে বসা, হঠাৎ করে জোহরের বাজার মরজাল থেকে কিছু সংখ্যক নৌজোয়ান, আল্লাহ মাফ করুন, ওই যে রজব আলী আসিন, রজব আলী ওই যে শিবপুর মাদ্রাসার প্রিন্সিপাল রজব আলী তবলিগ বিরোধী ওয়াজ করত। আল্লাহ নবীকে হাজির নাজির জেনে সে মানুষের সামনে ওয়াজ করত। কি বলেন, কথাটা ঠিক কি ঠিক না? এই শিবপুর জঙ্গলে শিবপুর মাদ্রাসার কিছু ছাত্ররা, টুপির তো কোনো খবরই নাই, টুস পায়জামা এবং আলিয়া মাদ্রাসার পোশাক যা আছে তাই। বিশ্বাস যাবে না, বাস্তব কথা যদি মিথ্যা হয় হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবেন। আমি বাস্তব বলছি, ছাত্র জীবনের ইতিহাস। আমি কিতাব নিয়ে বসে আছি, ওই ছেলেগুলো উঠেই বলতেছে যে আজকে অলিপুরি আসে নাই, যদি আসতো 12টা বাজাইতাম। হুজুরে কিচ্ছু কান্না। আমি দেখছি হুজুরের মাথার যে টুপিটা ছিল আস্তে করে এইভাবে হুজুরে বসে আছে, সবগুলো কথা শুনতেছে, আমি শুনতেছি। তো আমি তো ওই সময় ছাত্র, সর্বত্র হেদায়েতুন বা কাফিয়া বা নাহমির পরে মন নাই। তো আমি একটু ছাত্ররা যখন সামনে নামছে, নামার পর হুজুরের যা বদলাম আছে এই গাড়ির মধ্যে বলতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম, হুজুর এটা কি ব্যাপার? আমি তো স্বপ্নেও জানি না, আমি তো স্বপ্নেও জানি না এখানে যে বহেস হচ্ছে বা বহেস হবে বা আমি যাব। উদ্দেশ্য হলো ওরা বহেসের নামে নাম দিয়ে ওরা সারা দেশে এলান করছে যে অলিপুরে যদি হকপন্থী বড় আলেম হতো তাহলে আমাদের বহেসে কেন তিনি হাজির হলো না? এই হলো তাহাদের ঘোষণা। কি বলেন, কথাটা ঠিক কি ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো তিনি কত বড় আলেম। ওই ছাত্ররা আমার পরে তিনি বললেন, আমি স্বপ্নেও জানি না। বন্ধুরা, একটু সময় নষ্ট করেন নাই। আমি ছাত্র, তিনি বসে বসে ভৈরব চলে গেলেন। ভৈরব থেকে নদী পার হয়ে ওই ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনিসে আমি হুজুরের সাথে কিতাব নিয়ে নিয়ে ওখানে চলে গেলাম। ওই চলার পথে একটু সময়ও তিনি অন্যভাবে কাটান নাই, তিনি তিনার সিটে বসে বসে কিতাব মোতালা করতেছিলেন। সুবহানাল্লাহ। মানুষের হৃদয়ের স্পন্দন। আলহাজ হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরী সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া, বিশেষ করে আমার থানা, আমার ওতন, আমার বাড়ি ঐতিহ্যবাহী শিবপুরের ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসার জন্য, বাতিল আর হকের পার্থক্য করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কিছু বান্দাদেরকে জনাব মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, জনাব মুফতি মাওলানা হাফিজ মুখতার হুসাইন সাহেব সহ কিছু সংখ্যক নৌজওয়ান ওলামায়ে কেরামদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদের অন্তরে আল্লাহ সমজ দিয়েছেন, বুঝ দিয়েছেন। তিনাদের যোগ্যতা নাই, যোগ্যতার কারণে না, আল্লাহ রব্বুল আলামিন দয়া আর করম আর মেহেরবানি করেছেন। কি বলেন, কথাটা ঠিক কি ঠিক না? বন্ধুরা আমার, শুধু এলেম শিক্ষা করলেই হবে না, এলেমের সাথে সাথে সোহবত ইয়াফতা হতে হবে এবং আমলওয়ালা জিন্দিগি হতে হবে, সিরাতুন নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। কি বলেন, কথাটা ঠিক কি ঠিক না?
সেহেতু উলামায়ে কেরামদেরকে ঐক্য করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত নামক একটি সংগঠন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, জিনাদের মাধ্যমে, জিনাদের পরামর্শের মাধ্যমে, জিনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদেরকেও যেন কবুল করেন। আমরা যারা এসেছি হকপন্থী উলামায়ে কেরামদের দাওয়াতে, আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে উনাদের প্ল্যাটফর্মে এসে সর্বাত্মক চেষ্টা করার, নসরত করার আল্লাহ যেন তৌফিক এনায়েত করেন। উচ্চ স্বরে বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা, নুরুল ইসলাম ওলিপুরী সাহেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নরসিংদীবাসীর জন্য নয়, সারা বাংলাদেশের জন্য রত্ন হিসাবে আল্লাহ কবুল করেছেন। কি বলেন, ঠিক কি ঠিক না? জিনার চাল চলন, জিনার উঠা বসা, জিনার পাঞ্জাবি লঙ্গি, জিনার টুপি দেখলেই সেই আমাদের আকাবিরিনদের কথা মনে হয়, হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির মিসাল স্মরণ হয়। কি বলেন, ঠিক কি ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা, সেই কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তিনি সাদা সিধা ভাবে জীবন যাপন করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত কাসেম নানুতুবি, আমি আজকে সকালে ওলামায়ে দেওবন্দ কোন আওয়ার কিয়া হ্যায়, ভাইরা আমার, সুন্দর ঘটনা আসছে। কেমন সাদা সিধা মানুষ ছিল, কেমন আল্লাহওয়ালা মানুষ ছিল। সেই আমাদের পূর্বপুরুষদের শাগরিদ হলো হযরত নুরুল ইসলাম ওলিপুরী সাহেব। বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর ওলি দেহাত এলাকায় মাগরিবের নামাজের সময় হাজির হলেন। হাজির হওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, মৌলভী নামাজ পড়াও। আল্লাহর ওলি কাসেম নানুতুবি নিজের পরিচয় গোপন রাখলেন, নিজের পরিচয় তিনি দেন নাই। ভাইরা আমার, এত বড় আলেম, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, যেই লোকটার সাথে স্বয়ং আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ঘরে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ।
এ বন্ধুরা, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তিনি সূরা নাস দুইটা সূরা, একটা সূরা দুই রাকাতে তাকরার হলো, একটা সূরাই প্রথম রাকাতে পড়লেন, আবার দ্বিতীয় রাকাতে তাই তিনি তেলাওয়াত করে নামাজ শেষ করলেন। সুবহান। লোকেরা জিজ্ঞাসা করলে, মৌলভী তুম তো কুছ জানতে নেহি হ্যায়, তুমি যদি বড় আলেম হইতা, তুমি যদি জাননেওয়ালা হইতা, তাহলে একটা সূরা নামাজের দুনো রাকাতে তাকরার কেন করলা? নিশ্চয় নিশ্চয় নামাজ ফৌত হো গিয়া। আর একটা লোককে বলল যে মৌলভী কাসেমের কাছে যাব, আগামীকাল সকালে দারুল উলুম দেওবন্দের মুহতামিম মৌলভী কাসেমের কাছে যাব। সুবহানাল্লাহ। আমাদের তো মনে হচ্ছে নামাজ হয় নাই। ভাইরা আমার, বন্ধুরে রে তাবলিগুলা ভাইরা, নিজের ভিতর থেকে হমিকা বের করে দাও। আমি বড় না, আমি হলাম সবচাইতে বড় ছোট এই মহল্লার মধ্যে। ও বন্ধু, তিনি ওই কথাটুকুন বলতেছিলেন, মাইনে শোনা মৌলভী কে পাস সে নামাজ হয়ে যায়েগা। তিনি বললেন, আমি আলেম ওলামাদের জবান থেকে শুনেছি একটা সূরা দুই রাকাতের মধ্যে তাকরার হলে নামাজ ফৌত হবে না, নামাজ নষ্ট হবে না। কি ठीक है, आइंदा काल सुबह मौलवी कासिम के पास हम सब जाएंगे। কিন্তু দোস্তরে, যিনি নামাজের ইমামতি করলেন, মাগরিবের নামাজ পড়াইলেন, যার সাথে কথাবার্তা চলতেছিল তিনি ছিলেন মৌলভী হযরতে কাসেম নানুতুবি। সুবহানাল্লাহ। এ বন্ধু, নিজের পরিচয় গোপন রাখলেন, নিজে যে এত বড় আলেম, যার ইশারার মাধ্যমে আল্লাহ নবীজি বলেছিলেন, হে কাসেম, পেরেশানিতে পড়িও না, কিয়ামত পর্যন্ত এই মাদারিসে কওমিয়া দারুল উলুম দেওবন্দ এই নকশে নমুনায় তুমি মাদ্রাসা প্রতিষ্ঠা করো। স্বপন যুগে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দস্তে মুবারকের মাধ্যমে লাঠির দাগ দিয়েছিলেন ওই মাদারিসে কওমিয়া অর্থাৎ দারুল উলুম দেওবন্দ। এই জন্য দারুল উলুম দেওবন্দকে মাদ্রাসায় এলহামিয়াও বলা হয়। সুবহানাল্লাহ। ও শিবপুরবাসী বন্ধুরা, ও নৌজওয়ান আলেমারা, বাবারে, ভিতরে অহমিকা ছিল না, অহংকার ছিল না, নিজের নামটা গোপন রাখলেন, আমি মৌলভী কাসেম বলেন নাই। বারবার লোকেরা বলতেছিল মৌলভী কাসেমের কাছে সকালে যাব, প্রশ্ন করব, সওয়াল করব, নামাজ হলো কি না। ভাইরা আমার, বন্ধুরা, যাওয়ার পরে দেখেন যিনি গত রাত্রিতে মাগরিবের নামাজের ইমামতি করলেন, দেখা যাচ্ছে তিনি তো মৌলভী কাসেম। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আশ্চর্য হলেন, কিছু পর্দান্যার মধ্যে কিছু চালাক আছে না, আবার কিছু বেকল পর্দান্য, বেকল পর্দান্য কই, আরে মিয়া, এটা পরে মৌলভী কাসেম কেমনে হয়? এই মৌলভী কাসেম যদি হইতো এই বেটা এক সুরাত দ্বিতীয় রাকাতে আবার পড়তেন না। চৌকান না, চালাক বেড়া কয়, এই বেকল কথা কইস না, যেই মাগরিবের নামাজের ইমামতি করছেন সাদা সিধা। আহা ভাইরা আমার, বন্ধুরা, বলার উদ্দেশ্য হলো রে, আমাদের গ্রাম্য ভাষায় বলে বড়া কলসি লড়ে না। কি বলছে, ঠিক কি ঠিক না? আজকে দোষ আছি গোর বাড়ির কলসি নাই, আগের জমানায় কলসি ছিল, আর ভরা কলসি লড়ে না। হ্যাঁ, যেই কলসির মধ্যে কিছু পানি আছে এটা খালি ঠপ্পর টপ্পর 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 খালি করে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য বাস্তব বলি শুনুন, আমি যখন ইসলামপুর মাদ্রাসায় সম্ভবত হেদায়েতুন নুহু বা কাফিয়া পড়ি, আমার উস্তাদ মাওলানা মাকসুদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে অলিপুরি হুজুরের গভীর সম্পর্ক ছিল। অলিপুরে আসলেই এই রুমে থাকতেন। আমি না খান্দা হুজুরের 7 বছর খেদমত করছি মাকসুদুল হক সাহেব। তো আমার মনে আছে উনি ইন্ডিয়াতে যাই হায়দ্রাবাদ খতমে তারাবি পড়াইতেন মাকসুদুল হক সাহেব। তো ওই ইন্ডিয়া থেকে আসার সময় মারিফুল কোরআন, আমার মনে আছে, মারিফুল কোরআন হুজুরে নিয়ে আসছেন হাফেজ মাকসুদুল হক সাহেব। কার জন্য? এই নুরুল ইসলাম ওলিপুরীর জন্য। তো আমি যেহেতু হুজুরের খাদেম, আমাকে বললেন, হে শুনুন, ওলিপুরি সাহেব হুজুর যে বাহ্যিক বড় আলেম, নিজের অস্তিত্ব বিলীন করেছেন, বাহ্যিক কাউকে প্রকাশ করে না, উনি যে এত বড় আলেম। কি বলেন, এই জিনিসটুকু আমার বোঝানোর উদ্দেশ্য।
আমি কিতাবের গাঁটটি নিয়ে, আগে তো নরসিংদী টু ভৈরব বাস চলত, কি বলেন, ওই বাসের মধ্যে যাইয়া হুজুরে বসছে জানালার সাথে, আর আমি বসছি এই সিটে, দুইটা সিট। বিশ্বাস যাবেন না, বাস্তব ঘটনা। আমি মারিফুল কুরআন হুজুরের কিতাব নিয়ে এখানে বসে আছি। তো হুজুরে এখানে বসা, হঠাৎ করে জোহরের বাজার মরজাল থেকে কিছু সংখ্যক নৌজোয়ান, আল্লাহ মাফ করুন, ওই যে রজব আলী আসিন, রজব আলী ওই যে শিবপুর মাদ্রাসার প্রিন্সিপাল রজব আলী তবলিগ বিরোধী ওয়াজ করত। আল্লাহ নবীকে হাজির নাজির জেনে সে মানুষের সামনে ওয়াজ করত। কি বলেন কথাটা ঠিক কি ঠিক না? এই শিবপুর জঙ্গলে শিবপুর মাদ্রাসার কিছু ছাত্ররা, টুপির তো কোনো খবরই নাই, টুস পায়জামা এবং আলিয়া মাদ্রাসার পোশাক যা আছে তাই। বিশ্বাস যাবে না, বাস্তব কথা যদি মিথ্যা হয় হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবেন। আমি বাস্তব বলছি, ছাত্র জীবনের ইতিহাস। আমি কিতাব নিয়ে বসে আছি, ওই ছেলেগুলো উঠেই বলতেছে যে আজকে অলিপুরে আসে নাই, যদি আসতো 12টা বাজাইতাম। হুজুরে কিচ্ছু কান্না। আমি দেখছি হুজুরের মাথার যে টুপিটা ছিল আস্তে করে এইভাবে হুজুরে বসে আছে, সবগুলো কথা শুনতেছে, আমি শুনতেছি। তো আমি তো ওই সময় ছাত্র, সর্বত্র হেদায়তুন বা কাফিয়া বা নাহমির পরে মন নাই। তো আমি একটু ছাত্ররা যখন সামনে নামছে, নামার পর হুজুরের যা বদলাম আছে এই গাড়ির মধ্যে বলতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম, হুজুর এটা কি ব্যাপার? আমি তো স্বপ্নেও জানি না, আমি তো স্বপ্নেও জানি না এখানে যে বহেস হচ্ছে বা বহেস হবে বা আমি যাব। উদ্দেশ্য হলো ওরা বহেসের নামে নাম দিয়ে ওরা সারা দেশে এলান করছে যে অলিপুরে যদি হকপন্থী বড় আলেম হতো তাহলে আমাদের বহেসে কেন তিনি হাজির হলো না? এই হলো তাহাদের ঘোষণা। কি বলেন কথাটা ঠিক কি ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো তিনি কত বড় আলেম। ওই ছাত্ররা আমার পরে তিনি বললেন আমি স্বপ্নেও জানি না। বন্ধুরা একটু সময় নষ্ট করেন নাই, আমি ছাত্র, তিনি বসে বসে ভৈরব চলে গেলেন। ভৈরব থেকে নদী পার হয়ে ওই ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনিসে আমি হুজুরের সাথে কিতাব নিয়ে নিয়ে ওখানে চলে গেলাম।
ওই চলার পথে একটু সময়ও তিনি অন্যভাবে কাটান নাই। তিনি তিনার সিটে বসে বসে কিতাব মোতালা করতেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য বলছি বন্ধুরে, হক এবং বাতিলের সংঘর্ষ দুনিয়ার শুরু থেকে হয়ে আসছে, আজও আছে, কিয়ামত পর্যন্ত অবশ্যই অবশ্যই থাকবে। রাত্র যদি না থাকতো দিনের মূল্যায়ন হতো না, দিন যদি না থাকতো রাত্রের মূল্যায়ন হতো না। কি বলেন, ঠিক কি ঠিক না? তাই বন্ধুরা, ভাইরা, রে শিবপুরের বাসিন্দা ভাইরা, আমার থানা ও শিবপুর, শুনে রাখো, জেনে রাখো, আমরা একসাথে জান্নাতে যাব। কিন্তু আজকে আমার মূল বিষয় হলো বন্ধুরা, ভাইরা, আসুন নিজের ইমানটাকে ঠিক করি, আকীদাকে ঠিক করি। মুহাব্বত করতে করতে আল্লাহ পর্যন্ত নবীরে পৌঁছাইয়া দিয়া চিরকালের জন্য জাহান্নামী হয়েছিল। কি বলেন, ঠিক কি ঠিক না? লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ নবীজি বললেন, রে আমার সাহাবারা, উম্মতেরা, শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ নবী হযরত ঈসাকে কওমে বনি ইসরাইল গোত্রের লোকেরা মোহাব্বত করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছিল। আল্লাহর পুত্র বলে তাহারা স্বীকার করে চিরকালের জন্য তাহারা জাহান্নামী হয়ে যায়। আমি হলাম শ্রেষ্ঠ নবী, আমি হলাম সকল নবীদের নবী, সকল পয়গাম্বরদের পয়গাম্বর। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ নবী যদি দুনিয়ার জমিনে না আসতেন, আসমান জমিন তরলতা চন্দ্র সূর্য কিছুই সৃষ্টি হতো না। শুনে রাখো, জেনে রাখো, আমার নবীজি বলেছেন, আমারে মহাব্বত করতে করতে তোমরা ওই কওমে বনি ইসরাইল গোত্রের লোকদের মতো হয়ে যেও না, আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিও না। ভাইরা আমার, আমার বলার উদ্দেশ্য হলো, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এলাকার ভাইরা কিছু আছে, আল্লাহ নবীরে মোহাব্বত করতে করতে এমন জায়গায় পৌঁছাই রে ভাইয়া, আল্লাহ যেমন নবী তেমন, নবী যেমন আল্লাহ তেমন। জোরে সুরে বলুন নাউজুবিল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার দোস্ত বলে দিন, ওরা যদি আমাকে পেতে চায়, আমার জান্নাত পেতে চায়, ওরা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে মহব্বত করে। আপনি যেই নকশে নমুনার উপরে সাহাবায়ে কেরামদেরকে চলার জন্য নির্দেশ দিলেন, কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দিরা যেন ওই নির্দেশের বাইরে যদি চলে, তাহলে ওরা চিরকালের জন্য জাহান্নামী হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, পায়ে হাত রেখে বলবো, মোহাব্বত তো নিশ্চয়ই নিশ্চয় আমরা করতেই হবে, করবই। তাই বন্ধুরা, আমি যে একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি, আমার নবীজি বলেন, শুনে রাখো, জেনে রাখো, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে যদি মহাব্বত করো, আমার নকশে নমুনা যদি তোমরা মহাব্বত করো, আমার সাহাবাই কেরামদের নকশে নমুনা দেখো, আমার সাহাবাই কেরাম আমাকে কেমন ভালোবাসতেন। শুধু তাই নয় বন্ধুরা আমার, এই হাদিসের টুকরার সাথে সুন্দর একটি ঘটনা লেখেন। আমার নবীজি বলেন, ওরে আমার উম্মতেরা, আমার নকশে নমুনার উপরে আমার সাহাবী আমার আবু বাকার উঠেছিলেন, আমার আবু বাকার আমার নকশে নমুনার উপরে আমল করেছিলেন। বন্ধুরা, আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে, দোস্ত আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেই হবে। আল্লাহর নির্দেশ মানার জন্য সাহাবায়ে কেরামদেরকে তিনি বললেন, তোমরা চলে যাও। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও নির্দেশ দেন, আমিও যেতে চাই। আল্লাহ নবীজি বললেন, হে আমার আবু বকর, তুমি আমাকে মোহাব্বত করো, আমার নকশে নমুনায় চলো, তুমি আমার সাথে হিজরত করবে। সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন যাওয়ার জন্য। শুধু সে আবু বকর শুনলেন নবীজি বললেন, আবু বকর তুমি আমার সাথে হিজরত করবে, মক্কা নগরী ছেড়ে মদিনায় আমার সাথে তুমি যাইবা, হিজরতের সাথে তুমি হইবা। সুবহানাল্লাহ। ও বন্ধু, একদিন নয়, দুই দিন নয়, বহুদিন পরে ভাইরা আমার নির্দেশ চলে আসছেন, দোস্ত আর বিলম্ব করবেন না, জোরে করে যান, আবু বকর আপনার অপেক্ষায় আছে। ঘরের চতুর্পার্শ্বে ওই বেঈমান আবু জাহেলের নেতৃত্বে চলে আসছে আপনাকে মারার জন্য। জলদি করে যান, জলদি করে বের হয়ে যান, মক্কা নগরী ছেড়ে মদিনায় হিজরত করতে যান। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখানে অনেক ঘটনা ঘটেছে, সেদিকে আমি যাব না, সেটা আমার উদ্দেশ্য না। আল্লাহ নবীজি আস্তে করে, মজলুম নবী, নির্যাতিত নবী, তিনি ওয়াহেদ একা একই আস্তে আস্তে নবীজির বাসা থেকে বের হয়ে যাইয়া রাত্রি গভীরে চতুর্পাশে আল্লাহ নবীর শত্রু দুশ্মন আস্তে করে আওয়াজ দিলেন, আবু বকর। সুবহানাল্লাহ। ভাইরা আমার শেষ কথা 2 মিনিট। হযরত আবু বকরকে ডাকলেন, আবু বকর বললেন লাব্বাইক। নবীজি বললেন, হে আমার দোস্ত আবু বকর, আমি আস্তে করে আওয়াজ দিলাম যাতে করে দুশ্মন শুনতে না পায়। একটি আওয়াজের সাথে সাথে কেমনে আপনি লাব্বাইক বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আশিক, আমি আপনার সাথী। বহুদিন পূর্বে আপনি বলেছিলেন, খোদার কসম ওই দিন থেকে রাত্রিও আমি ঘুমাই নাই, দিনেও গাঁঠুরি বেঁধে বেঁধে আমি উপস্থিত উপস্থিত, কখন না জানি রে মাজলুম নবী আমার ডাক দেয়, আর আমি যাইয়া আমার নবীর হিজরতের সাথী হয়ে যাব। বন্ধুরা আমার শেষ কথা হচ্ছে, আমার নবীজি সাথী ছিলেন, মহাব্বতকারী ছিলেন, অনুসরণ অনুকারী ছিলেন সর্ব অক্ষরে সর্বদিক থেকে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম সালাম। আমার দোস্ত আবু বকর আমার আল্লাহর প্রতি রাজি এবং খুশি কিনা? সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, আসুন সকলে আমাদের আকীদা ঠিক করি, আমাদের আমল ঠিক করি, নকশা নমুনার উপরে, সাহাবায়ে কেরামদের নকশা নমুনার উপরে যদি চলতে পারি, নিজ মন গড়া মতো আমল করলে হবে না দোস্ত। এই জন্য আসুন আমরা সকলেই সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যতক্ষণ না জান্নাতে না যাবেন, বনি ইসরাইল গোত্রের নবীরাও জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। কি বলেন, ঠিক কি ঠিক না?
একমাত্র আমল হলো, কারণ হলো আমার নবীর সুন্নতের উপরে, আমার নবীর নকশে নমুনার উপরে, সিরাতুন নবীর আদর্শের উপরে তিনি বাস্তবায়ন ছিল, সর্ব অক্ষরে পালন করেছিল। এই জন্য আলহামদুলিল্লাহ আজকের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র উদ্দেশ্য হলো সেই নবীর সেই নকশে নমুনার উপরে, যাতে করে উম্মতে মুহাম্মাদি সাধারণ আলেম বুদ্ধিজীবী সকলেই যেন সুন্দরভাবে এদের আকীদা কথা সুন্দরভাবে ঠিক করে আমলে জিন্দেগি করে, তবলিগ ওয়ালা জিন্দেগি করে, আল্লাহ ওয়ালাদের সহবতে এসে সুন্দরভাবে আমরা দুনিয়াতে যেন চলতে পারি, আর দুনিয়াতে যাওয়ার সময় যেন আমরা ইমানওয়ালা হয়ে যেতে পারি। এই জন্য ওই নকশে নমুনার উপরে আমল করার জন্য কে কে রাজি আছে? আল্লাহর একটা হাত উঠায় দেখা। আল্লাহ হাতগুলো কবুল করুন, মঞ্জুর করুন, সকালে বলুন আমিন।